আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2024 সালের শেষ সময়ে এসে কিভাবে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিব। বর্তমান সময়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করার অনেকগুলো মাধ্যম রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সবগুলো মাধ্যম আমি শেয়ার করব। যারা ফেসবুক ব্যবহার করেন অথবা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ফেসবুক থেকে ইনকাম করার বিষয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, যারা চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আপনাদেরকে এখন মূল কাজে নিয়ে যাই। বর্তমান সময়ে ফেসবুকে অনেকগুলো মাধ্যমে ইনকাম করা যায়। যেমন আপনারা ফেসবুকে রিলসের মাধ্যমে ইনকাম করতে পারেন, ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারেন, আপনি আপনার ফেসবুক আইডির মাধ্যমে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, ফেসবুক পেজ খুলে ইনকাম করতে পারবেন, ফেসবুকে ছবি বিক্রি করে ইনকাম করতে পারবেন, ফেসবুকে পণ্য বিক্রি করে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে ইনকাম করার কিন্তু আরও অনেকগুলো মাধ্যম রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ যে মাধ্যম সেটা হলো ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনি চাইলে আপনার ফেসবুক আইডি থেকেও ইনকাম করতে পারবেন। কিভাবে ফেসবুক আইডি থেকে ইনকাম করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তবে এখানে আপনাদের জন্য একটি সুখবর, ফেসবুকের কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে। এখন ফেসবুক থেকে আপনারা কিন্তু সরাসরি ইনকাম করতে পারবেন, কোনো ধরনের কোনো কন্ডিশন ছাড়াই কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যাবে। তো কিভাবে আপনারা ফেসবুক আইডির মাধ্যমে ইনকাম করবেন ভিডিও আপলোড করে সেটি আমি আপনাদেরকে একটু বলি। যেমন আপনি যদি আপনার ফেসবুক আইডির মধ্যে প্রফেশনাল মোড অপশনটি অন করেন, সেখানে কিন্তু আপনারা রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন এবং আপনারা লং ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে কিন্তু এই মাধ্যমগুলো দিয়ে ইনকাম করতে পারেন। আরও অনেক মাধ্যম রয়েছে, আপনারা ফেসবুক পেজ থেকেও ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা শুধুমাত্র আপনাদের ফেসবুক আইডির মধ্যে কন্টিনিউ ভিডিও আপলোড করেন। আপনারা যে রিলস ভিডিওগুলো দেখেন ওই ধরনের ভিডিওগুলো আপনি তৈরি করেন এবং আপনিও আপলোড করেন, একটা সময় কিন্তু আপনি আপনার ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। বর্তমানে অনেকেই কিন্তু এভাবে ফেসবুক থেকে ইনকাম করে থাকে। সবচেয়ে সহজ মাধ্যমটা আমি আপনাদেরকে আজকে বললাম, ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম। আপনারা রিলস ভিডিওগুলো আপলোড করেন, একটা সময় কিন্তু ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভাই, ফেসবুক থেকে ইনকাম করা এখন ফানির মতো সহজ। ফেসবুকের আগে কিছু কন্ডিশন ছিল, এখন কিন্তু তাদের কোনো কন্ডিশন নেই। আপনারা ফেসবুক পেজের মাধ্যমেও ইনকাম করতে পারেন একইভাবে ভিডিও আপলোড করে। তো আপনার যদি ফেসবুক পেজ না থাকে তাহলে আপনি ফেসবুক পেজ খুলে সেখান থেকে ইনকাম করতে পারেন, অথবা ফেসবুক আইডির মাধ্যমে ইনকাম করতে পারেন ভিডিও আপলোড করে। এছাড়াও আপনারা ফেসবুকের মধ্যে পণ্য বিক্রি করে ইনকাম করতে পারেন, ছবি বিক্রি করে ইনকাম করতে পারেন। ফেসবুকে পণ্য বিক্রি করে কিভাবে ইনকাম করবেন, ফেসবুকে ছবি বিক্রি করে কিভাবে ইনকাম করবেন সে সম্পর্কে আপনারা ইউটিউবে একটু সার্চ করবেন, তাহলে আপনাদের সামনে অনেকগুলো ভিডিও চলে আসবে, সেখান থেকে আপনারা ভিডিও দেখে নিতে পারেন। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরও একবার বলবো, আপনি শুধুমাত্র আপনার ফেসবুক আইডির মধ্যে রিলস ভিডিও আপলোড করেন, একটা সময় আপনি আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন, অনেকগুলো টাকা ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এছাড়াও ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারেন, আপনাদেরকে যেটা বললাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন। ভিডিওটি যদি উপকারে আসে ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।